বয়স ৫০ পেরিয়েছে, তবে বাস্তবে বিয়ের আসরে বসা হয়নি। এজন্য সুযোগ পেলে সাংবাদিকরা প্রশ্ন করে বসেন কবে বিয়ে করছেন। এর মধ্যে বলিউডের আর এক সুপারস্টার আমির খান নাকি সালমান খানকে বিবাহিত দেখতে চান, সেটা মিডিয়ায় ছড়িয়েছে, এমনকি কানে পৌঁছে গেছে সালমান খানেরও। এ বিষয়ে সম্প্রতি সালমানের দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিকরা। জবাবে বলিউড সুপারস্টার বলেন, আমিরের এই কথা আমারও কানে এসেছে, সে নাকি হাত পা বেঁধে আমাকে বিয়ের পিঁড়িতে নিয়ে যাবে। তবে আমিও ঠিক করে নিয়েছি আমিরের হাত পা বেঁধে দেব, যাতে সে কোনোভাবেই তৃতীয় বিয়ে না করতে পারে। মজার ছলে হাসতে হাসতে সালমান খান একথা বললেও নিন্দুকেরা কিন্তু বসে নেই। তাদের সন্দেহ, তাহলে কি সত্যিই তৃতীয়বার বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে আমির খান? প্রথম স্ত্রী রিনা দত্তর সঙ্গে ১৬ বছরের বিবাহিত জীবনে ছেদ কেটে কিরণ রাওকে বিয়ে করেছিলেন আমির। কিরণের সঙ্গে তার বিবাহিত জীবনও ১২ বছর হয়ে গেল। তবে তাদের সম্পর্কে জটিলতার কোনো কথাও শোনা যায়নি আজ পর্যন্ত। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।